আসসালামু আলাইকুম। আগামী জানুয়ারি মাসের 2 তারিখ থেকে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমরা আশা করছি তোমরা খুব ভালোভাবেই পরীক্ষার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছ। আজকের ক্লাসে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি নিয়ে আলোচনা করব। স্ক্রিনে যে রুটিনটা দেখতে পাচ্ছ, এই রুটিনে সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্ট একসাথে দেওয়া আছে, যার কারণে আমাদের মধ্যে অধিকাংশ স্টুডেন্টরাই এই রুটিনের কিছু বুঝতে পারে না। তো তোমাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদাভাবে রুটিন তৈরি করেছি। তো সবগুলো ডিপার্টমেন্টের রুটিন আজকের ক্লাসে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে সকল ডিপার্টমেন্টের রুটিন আলাদাভাবে তৈরি করা আছে। তো যাই হোক, আমি যদি প্রত্যেকটা ডিপার্টমেন্টের রুটিন আলাদা আলাদাভাবে তোমাদেরকে দেখাতে চাই, ভিডিওটা অবশ্যই অনেক বিরক্তিকর হবে। এই জন্য তোমাদের সুবিধার্থে এই সবগুলো ডিপার্টমেন্টের রুটিন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিব। সেখান থেকে তোমরা ইজিলি এই রুটিনগুলো ডাউনলোড করে নিতে পারো, যার যেটা প্রয়োজন, ঠিক আছে? সেই সাথে আমাদের ফেসবুক গ্রুপে আমরা দিয়ে দিব। তো আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেলের লিঙ্ক সেটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হতে পারো। আর সেই সাথে শুধু এই চ্যানেলে যে রুটিন পাবে এমন না, দ্বিতীয় বর্ষ পরীক্ষা রিলেটেড suggestion থেকে শুরু করে বিভিন্ন দিক নির্দেশনা এই চ্যানেলে কিন্তু তোমরা ফ্রিতেই পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে। সেই সাথে পরীক্ষার মাত্র একদিন যেহেতু সময় আছে, শেষ মুহূর্তের চূড়ান্ত যে suggestion গুলো আমাদের, সেগুলো যারা এখনও সংগ্রহ করেনি অবশ্যই সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। আমরা আশা করছি আমাদের suggestion থেকে এবার অবশ্যই 70 to 80% question অবশ্যই কমন পাবে। তো ভালো থাকো সবাই শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।